কুসুমের আইবুড়ো ভাতের রান্না এবার নিজ হাতে করে বাড়ি শুদ্ধ সকলকে তাক লাগিয়ে দিল ইন্দ্রাণী গাঙ্গুলি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা কুসুম ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে আইবুড়ো ভাত খাওয়ার আবদার করে শুধুমাত্র গাঙ্গুলি পরিবারের সকলের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য, ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমের মূলত আসল উদ্দেশ্য না বুঝতে পেরে এক পর্যায়ে কুসুমের আবদার রাখার খাতিরে যখন কিনা নিজ হাতে কুসুমের আইবুড়ো ভাতের আয়োজন করে, ঠিক তার পর মুহূর্তেই যখন কিনা ইন্দ্রাণী গাঙ্গুলি তৈরি হওয়ার জন্য ওপরে চলে যায়, তারপর মুহূর্তে কুসুম যখন বাড়ি থেকে সেজে গুজে এসে হাজির হয়, ঠিক সেই সময় মীনাক্ষী বলতে থাকে যে কি কুসুম এত সেজে গুজে ঘটা করে এখানে আসার কি মানে আছে বলো তো? ঠিক সেই মুহূর্তেই যখন কিনা কুসুম বলতে থাকে যে আজকে দেবীমা আমাকে বলেছে যে আজকে সে আমাকে আইবুড়ো ভাত খাওয়াবে, তখনই মীনাক্ষী হেসে ফেলে এবং বলতে থাকে যে তুমিও এইরকম দিনে দুপুরে কী করেই বা এরকম আজব স্বপ্ন দেখো বলো তো, যেখানে কিনা আজ গোটা পরিবার অন্বেষণ করে বসে আছে, যেখানে কিনা আজ গোটা পরিবার কেউ কোনো কিছু সকাল থেকে মুখে অবধি তোলেনি, সেখানে কিনা আজকে তোমার দেবীমা তোমার জন্য ঘটা করে রান্না করে নাকি আজকে আইবুড়ো ভাতের আয়োজন করবে, তুমি সেটা ভাবলে কি করে বলো তো কুসুম? সামান্য একটা চাকরানি হয়ে তোমার লজ্জা করে না এরকম আকাশ কুসুম চিন্তা ধারণা রাখার বলো তো? ঠিক সেই সময় কুসুম যখন বলতে থাকে যে আমি আকাশ কুসুম কোনো কিছুই ভাবছি না, বরঞ্চ এটা বাস্তবে পরিণত হবে এবং আপনি কিছুক্ষণের মধ্যে সেটাও টের পেয়ে যাবেন। আপনি দেখতে পাচ্ছেন এতগুলো খাবার রান্না করেছে। ঠিক সেই মুহূর্তেই মীনাক্ষী কুসুমকে প্রশ্ন করে বসে যে এই রান্নাগুলো কে করেছে বলে তোমার মনে হয়? তখন কুসুম বলতে থাকে যে আমার ঈশ্বর এই রান্নাগুলো আমার জন্য করেছে। ঠিক সেই সময় মীনাক্ষী বলতে থাকে যে ঠিক আছে, এক থেকে চোখ বন্ধ করে তিন গুণ, আমিও দেখি যে তোমার ঈশ্বর তোমার সামনে এসে প্রকট হয় কিনা। ঠিক সেই মুহূর্তে যখন কিনা কুসুম এক থেকে তিন গোনার জন্য চোখ বুঝে, তারপর মুহূর্তে যখন কিনা মীনাক্ষীর পেছন দিক থেকে ইন্দ্রাণী গাঙ্গুলি এসে হাজির হয় এবং বলতে থাকে যে ছোট, তুই এক্ষুনি কী বলছিলিস কুসুমকে যে ও এই রান্নাগুলো যে করেছে, যদি কুসুমের সত্যিকারই তাকে ভক্তি দিয়ে তাকে শ্রদ্ধা করে তাকে মেনে থাকে তাহলে ওর ঈশ্বর ওর সামনে এসে হাজির হবে, তাই তো? তাহলে সেটাই তো হয়েছে, দেখ ওর ঈশ্বর ওর সামনে হাজির হয়েছে। জানিস তো মানুষের মধ্যে না পার্থক্য আছে, কারণ কুসুম যে ধাতুর মানুষ, কুসুম যে স্বভাবের মানুষ, সেরকম আর চার পাঁচটা মানুষ হতে পারে না। তো তার জন্য আমি নিজেকে সকলের জন্য বদলাতে পারি না, আমি শুধুমাত্র স্পেসিফিক কিছু মানুষের জন্য নিজেকে বদলাই এবং তার জন্যই আজকে সকলে এতটা মন খারাপ থাকা সত্ত্বেও আমি শুধুমাত্র কুসুমের ভাবনার কথা কদর করে আমি কুসুমের জন্য নিজ হাতে রান্না করেছি। আর তোর ভুল ধারণাটা ভেঙে দিই আমি, এই বাড়িতে প্রত্যেকটা কাজের লোক আমার পরিবারের সদস্য এবং তাদের মন রক্ষার দায়িত্বটাও সম্পূর্ণরূপে ইন্দ্রাণী গাঙ্গুলির। এবং সেই সুবাদে কুসুম আমার কাছে আবদার করেছিল যে ও আজকে আইবুড়ো ভাত খাবে এবং তার জন্য আমি ওর আবদার রাখতেই রান্নাটা করেছি। এবং আর কোনোদিনও ভবিষ্যতে তুই যদি ওকে ছোটো করার চেষ্টা করিস বা ওর ইচ্ছের কদর না করিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। ভুলে যাবি না কিন্তু ছোটো, যে কাল তোর বড়দা আমার কাছে এসে সব কিছু বলেছে যে তুই কী কী কুকীর্তিগুলো করেছিস, কেনই বা তুই মূলত সেদিন সবটা জেনেও আমার কাছ থেকে লুকিয়ে গিয়েছিস, কারণ মূলত আসল অপরাধী তুই ছিলিস সেটা কিন্তু আমি জানি। তো বন্ধুরা, লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো।